আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আজকের ভিডিওতে দেখাই দিব ঘরে বসে অনলাইনে কিভাবে এ চালান রেডি করবেন। তো আমরা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে চাকরির জন্য অথবা বিভিন্ন লাইসেন্স করার জন্য অথবা লাইসেন্স নবায়ন করার জন্য ব্যাংকের মাধ্যমে চালান দিয়ে কিন্তু আমাদের টাকা জমা দিতে হয়, তো সেটা ব্যাংকে গিয়ে করতে হয়। তো আজকের ভিডিওতে আমি দেখাই দিব কিভাবে আপনারা ব্যাংকে না গিয়ে ঘরে বসেই চালান রেডি করে টাকা জমা দিবেন। আজকের ভিডিওতে আমি দেখাই দিব বিদ্যুৎ লাইসেন্স বোর্ডের এবিসি লাইসেন্স রয়েছে, সেই লাইসেন্স নবায়ন ফি বাবদ আমি আজকে চালান রেডি করে চালান দিব। আপনারা সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আমি কম্পিউটারের মাধ্যমে দেখাই দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনারা মোবাইল দিয়েও সেমভাবে করতে পারবেন যদি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। তো যে কোনো ব্রাউজারে গিয়ে আপনারা শুধু এ টাইপ করবেন, তাহলে আপনার নিচে কিন্তু এ চালান চলে আসবে। তারপরে এ চালানে চলে আসবেন। তো প্রথমেই দেখুন উপরে এ চালান রয়েছে, আপনারা একটাতে চলে যাবেন। তারপরে চালানের যে ওয়েবসাইট সেটা চলে আসবে আপনার সামনে। আপনারা একটু নিচের দিকে চলে আসবেন, মোবাইল দিয়েও সেমভাবে করবেন আপনারা। তারপরে দেখুন এখানে সকল কোডের জমা, তো এটাতে চলে যাবেন। তারপরে এখানে দেখুন তিনটা অপশন রয়েছে, সকল, প্রতিষ্ঠান ভিত্তিক এবং রাজস্ব সেবা ভিত্তিক। তো আপনারা এখানে দিব সকল, এটা সিলেক্ট করব। তারপরে নিচে দেখুন একটা ঘর রয়েছে, এখানে প্রতিষ্ঠানের কোড, প্রতিষ্ঠানের নাম টাইপ করুন। তো এখানে আপনার যেই প্রতিষ্ঠানে টাকা জমা দেবেন সেই প্রতিষ্ঠানে এখানে নামটা খুঁজে বের করতে হবে। এখানে সরকারের সকল প্রতিষ্ঠান রয়েছে, তো সকল প্রতিষ্ঠান থেকে খুঁজে বের করা সম্ভব না, আমাদের সময় অনেক সময় চলে যাবে। তো আমরা সহজভাবে বের করার জন্য আমরা সেই প্রতিষ্ঠানে টাকা জমা দেব, সেই প্রতিষ্ঠানের একটা কোড নাম্বার রয়েছে, সেই কোড নাম্বারটা এখানে লিখে সার্চ করলে আমাদের সামনে চলে আসবে। তো আমরা পনেরো ষোলো লিখে সার্চ করা মাত্রই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানটি চলে আসবে। যেহেতু আমাদের বিদ্যুৎ লাইসেন্স বোর্ডে আমাদের এবিসি লাইসেন্স করা, সেহেতু আমাদের প্রধান বিদ্যুৎ পরিদর্শকের কার্যালয়ে আমাদের টাকা জমা দিতে হবে। তো দেখুন এখানে সেই প্রতিষ্ঠানটি চলে আসছে। আমরা যেই নাম্বারটা দিয়ে সার্চ করেছিলাম সেই নাম্বারটা প্রথমে রয়েছে পনেরো ষাট বিশ ইত্যাদি। তো আপনারা এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে নিচের বক্সে দেখবেন অর্থনৈতিক কোড নাম টাইপ করুন, এখানে আপনাকে দিয়ে দিতে হবে অন্যান্য লাইসেন্স ফি বাবদ। তো দেখুন এখানে অন্যান্য লাইসেন্স ফি, এটা আমরা এখান থেকে দিয়ে দিব। তো আমাদের উপরের কাজ শেষ, এখন আমরা নিচের দিকে চলে আসব। তারপরে আমাদের এখানে টাকা দিয়ে দিতে হবে, কত টাকা জমা দিব। আমি এ বি সি তিনটা লাইসেন্সের জন্য দুই বছরের মেয়াদ দিব, সেহেতু এখানে তিনশো ষাট টাকা। আপনারা কত টাকা জমা দিবেন সেটা এখানে দিয়ে দিবেন। তো দেখুন আমি তিনশো ষাট টাকা দিয়ে দিয়েছি দুইটা ঘরের মধ্যেই। তারপরে নিচের দিকে দেখবেন এখানে ব্যক্তি, বেসরকারি প্রতিষ্ঠান সংস্থা অথবা সরকারি প্রতিষ্ঠান, তো আপনারা এখান থেকে অবশ্যই ব্যক্তি দিয়ে দিবেন। তারপরে দেখুন এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম নিবন্ধন, টিআইএন এবং অন্যান্য। তো আমরা প্রথমে জাতীয় পরিচয়পত্র দিয়ে যে ন্যাশনাল আইডি কার্ড সেটা দিয়ে এখানে সাবমিট করব। আপনি যখন জাতীয় পরিচয়পত্র তথা এনআইডি দিয়ে সাবমিট করবেন তখন আপনার সামনে এরকম দেখাবে, জাতীয় পরিচয়পত্র নম্বর এনআইডি ব্যতীত অন্য উপায়ে চেষ্টা করুন, এই লেখাটা চলে আসবে, আপনি সাবমিট করতে পারবেন না। তো আমরা অন্য উপায়ে চেষ্টা করার জন্য অন্যান্যতে চলে যাব। তো অন্যান্যতে আসার পরে আমরা এখানে দেখুন শনাক্তকরণ নাম্বার, তো আমি দেখাই দিচ্ছি। তো দেখুন এখানে শনাক্তকরণ নাম্বার ইংরেজিতে, তারপরে আপনার নাম লিখতে হবে ইংরেজিতে, তারপরে ঠিকানা লিখতে হবে। এখানে শনাক্তকরণ নাম্বারের জায়গায় আপনার এনআইডি নাম্বার দিয়ে দিবেন, তারপরে আপনার নাম দিয়ে দিবেন আপনার এনআইডিতে যা রয়েছে, তারপরে এখানে ঠিকানার জায়গায় আপনার এনআইডির পিছনে যে ঠিকানা রয়েছে সেটা দিয়ে দিবেন। তারপরে যোগাযোগের জন্য এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন এবং আপনার একটা যদি ইমেল থাকে ইমেল নাম্বারটা দিয়ে দিবেন অবশ্যই। তো আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার মোবাইল নাম্বার এবং ইমেল নাম্বার দেওয়া হয়ে গেছে। তারপরে আমাদের অর্থ পরিশোধের বিবরণ। তো এখানে দেখুন অনলাইন ব্যাংকিং, তো প্রথমেই রয়েছে অনলাইন ব্যাংকিং। এখানে যত অনলাইন ব্যাংকিং রয়েছে সবগুলো কিন্তু এখানে রয়েছে। আপনি যদি অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে দিয়ে দিবেন। তো আমরা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করব, খুবই সহজ, বিকাশ, নগদ এবং রকেট এবং একটা রয়েছে ট্যাপ। তো আমরা এখান থেকে রকেটের মাধ্যমে টাকা পেমেন্ট করব, আপনারা বিকাশ নগদের মাধ্যমে করতে পারবেন। তো আমি যেহেতু রকেটের মাধ্যমে করব সেহেতু রকেট সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এখানে আপনাকে মন্তব্য দিয়ে দিতে হবে আপনি কী বাবদ টাকা দিচ্ছেন। আমি বৈদ্যুতিক ABC লাইসেন্স নবায়ন ফি বাবদ দিচ্ছি, আপনারা এখানে সংক্ষিপ্ত লিখে দিবেন কী বাবদ টাকাটা জমা দিচ্ছেন। তারপরে উপরের সম্পূর্ণ ভালোভাবে মিলিয়ে নেবেন যে সবগুলো ঠিক আছে কিনা। তো যদি ঠিক থাকে তাহলে সংরক্ষণে আপনি ক্লিক করবেন। তো সংরক্ষণে ক্লিক করার পরে আপনার তথ্য নিশ্চিতকরণ, আপনি কি তথ্য সংরক্ষিত করতে চান তাহলে ইয়েস দিয়ে দিবেন বা হ্যাঁ দিয়ে দিবেন। তারপরে একটু অপেক্ষা করার পরে আপনার যেই রকেটের যেই ইন্টারফেসটা ডাচ বাংলা ব্যাংকে সেটা এখানে চলে আসবে ইনফরমেশনগুলো। আপনি এখান থেকে আপনার নাম, মোবাইল নাম্বার এবং আপনার টাকার পরিমাণ এখান থেকে মিলিয়ে নেবেন, আর কিছু মেলানোর প্রয়োজন নেই। তারপরে এখানে দেখুন আপনার যেই টাকাটা জমা দেবেন এই টাকাটার জন্য রকেট থেকে আপনার তিন টাকা ষাট পয়সা কেটে নেবে। তারপরে এখানে প্রসেস টু পে এই অপশনটাতে ক্লিক করবেন, একটু অপেক্ষা করতে হবে। তারপরে আপনার যেই রকেট নাম্বারটা রয়েছে, যেই নাম্বারের মাধ্যমে আপনি পেমেন্ট করবেন সেই নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে এখানে পিন নাম্বার দিয়ে সাবমিট করবেন। তারপরে আপনার সেই রকেট নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপি কোডটা আপনি এখানে দিয়ে দেবেন। ওটিপি দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে, তাহলে আপনার চালানটা রেডি হয়ে যাবে। তো দেখুন আমার চালানটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে আপনার চালানটা এখন এখান থেকে ডাউনলোড করতে হবে। তো উপরে দেখুন যে ডাউনলোড অপশনটা রয়েছে, এই ডাউনলোড অপশনে গিয়ে আপনি চালানটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে যে জন্য আপনি চালানটা রেডি করেছেন সেইখানে কিন্তু আপনি এই চালানটা সাবমিট করতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখছেন। তো ভিডিওটা দেখে থাকলে অবশ্যই আপনি অনলাইনের মাধ্যমে এ চালান খুব সহজেই যে কোনো কাজের জন্য রেডি করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি লং হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিওতে আমি দেখাই দিব এই চালান দিয়ে কিভাবে আমি এবিসি লাইসেন্সের মেয়াদ বাড়ানোর জন্য আবেদন করব এবং সাথে সাথে আমার এবিসি লাইসেন্সের দুই বছরের মেয়াদ বেড়ে যাবে। সেজন্য বন্ধুরা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি কেমন হলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, কোনো কিছু জানার থাকলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ।